Welcome friends, আগামীকাল 16/7/2024 70 দিন পর গ্রীষ্মের ছুটি কাটিয়ে সুপ্রিম কোর্টের 1 নম্বর রুমে, অর্থাৎ চিফ জাস্টিসের যেটা রুম, সেই রুমে আবার SSC 2016 মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত এসএলপিগুলি উল্লেখ আছে, আমি প্রথমেই বলি উল্লেখ না থাকা সত্ত্বেও অনেক এসএলপিও আরও উঠতে পারে, অনেক এখানে ট্যাগও হয়েছে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, আমি শেয়ার করছি আপনাদের সাথে। পাশাপাশি দেখুন এখানে যেটা বলা হচ্ছে, লাস্ট যে হিয়ারিং হয়েছিল 7ই মে 2024, সেখানে স্পেশাল লিভ পিটিশন যেগুলো পরবর্তী ক্ষেত্রে হবে সেগুলো গ্র্যান্ট করার জন্য পারমিশন দেওয়া হয়েছিল। পাশাপাশি যে মেন যে জাজমেন্টটা সামনে এসেছিল কলকাতা হাইকোর্টের 22শে এপ্রিল 2024-এর যে জাজমেন্ট, সেটাকে কিছু কন্ডিশনের সাপেক্ষে আপনার স্টে দেওয়া হয়েছিল, remain stay till the disposal of the present proceedings, অর্থাৎ সুপ্রিম কোর্টে বিচার সমাপ্ত না হওয়া পর্যন্ত স্টে থাকবে, কিছু subject to the above stipulation, অর্থাৎ আরও কিছু এখানে বক্তব্য ছিল আপনারা দেখেছিলেন। এবং মূল যেটা বিষয় ছিল, রাজ্য সরকারকে তাদের নিজের খরচে বাংলা এবং ইংরাজি সংবাদপত্রে ব্যাপকভাবে নোটিশ সার্ভ করতে হবে, সেটা বলা হয়েছিল। এবং সেটা রাজ্যের পক্ষ থেকে জানানো হয়েছে যে গত 25শে জুন 2024 এই সময় বাংলা পত্রিকা এবং স্টেটসম্যান ইংরেজি পত্রিকাতে বিস্তারিতভাবে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বা নোটিশ যেটা দেওয়ার কথা বলা হয়েছিল সেটা দেওয়া হয়েছে। পাশাপাশি এটাও বলা হয়েছে যে রেসপন্ডেন্ট যারা, প্রায় আমরা দেখেছিলাম 2000 জন রেসপন্ডেন্টকে নাম উল্লেখ করে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। পাশাপাশি সেই সমস্ত রেসপন্ডেন্ট যারা আছে তাদেরকে রেজিস্টার্ড উইথ এডি মাধ্যমেও তাদেরকে নোটিশ সার্ভ করা হয়েছে। এই তথ্য কিন্তু সুপ্রিম কোর্টে জমা পড়েছে, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন অফিস রিপোর্টে। এরপর বেশ কিছু এসএলপি এখানে উল্লেখ আছে, যেমন এখানে যে এসএলপি নম্বর রয়েছে সেখানে 17 জন রেসপন্ডেন্ট আছে, তার মধ্যে কিছু প্রাইভেট পার্টি মানে আপনারা যারা বিভিন্নভাবে অংশগ্রহণ করেছে, এছাড়াও কিছু গভর্নমেন্ট বডিজ আছে যেমন রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ ইত্যাদি। এবার যাদের যেটা এসএলপি নম্বর আপনারা সেটা বুঝতে পারবেন। এখানে একটা এসএলপি দেখুন 3 জন রেসপন্ডেন্ট আছে, পরবর্তী এসএলপিতে 18 জন রেসপন্ডেন্ট, এটাতে আপনার 7 জন রেসপন্ডেন্ট, তারপরে এই এসএলপিতে 28 জন রেসপন্ডেন্ট, তারপরে এটাতে আপনার 12 জন রেসপন্ডেন্ট। তারপরে আমি যাচ্ছি নেক্সট, এর আগের যে এসএলপিটা 19 জন রেসপন্ডেন্ট, তাদের কিছু এখানে ডিটেলস দেওয়া আছে এসএলপিগুলো, সেগুলো আমি অত আলোচনায় যাচ্ছি না। এটাতে আপনার 5 জন রেসপন্ডেন্ট রয়েছে। এটাতে আপনার টোটাল বিভিন্ন বেশ কিছু এসএলপি আছে, যেমন এই এসএলপিটা 17 জন, এটাতে 67, কোনোটা 527, কোনোটা 32, কোনোটা 16 জন রেসপন্ডেন্ট রয়েছেন। তাদের মধ্যে কত নম্বর থেকে কত নম্বর প্রাইভেট পার্টি আর কারা গভর্নমেন্ট বডি, কোন রেসপন্ডেন্টগুলো, সেগুলো এখানে মেনশন করা আছে।
আচ্ছা, তারপরে এখানে বেশ কিছু এসএলপি নতুনভাবে ট্যাগ হয়েছে কিছু, সেই প্রসঙ্গ এখানে বলা হয়েছে, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপরে আমি যাচ্ছি, এখানে দেখুন এবার এই যে ম্যাটারগুলো যেগুলো এসছে, মানে আগের জাজমেন্টের পর সেগুলো সব ট্যাগ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, সমস্তগুলো ট্যাগ হয়েছে। ট্যাগ হয়ে এখানে অফিস রিপোর্টের সামনে এসেছে। এই এসএলপিটা 13 জন রেসপন্ডেন্ট রয়েছে। যে সমস্ত এসএলপি যেগুলি পরে হয়েছে সবগুলি ট্যাগ করা হয়েছে। মূল যে মামলা রাজ্য সরকারের সাথে বৈশাখী ভট্টাচার্য, সেই মামলার সাথে ট্যাগ করার কথা বলা হয়েছে পরবর্তী ক্ষেত্রে যে সমস্ত এসএলপিগুলি এসেছে। এবং এই সমস্ত এসএলপি যেগুলো অ্যাবাভ মেনশন, যেগুলো ওপরে মেনশন করা আছে, along with applications are listed before the honourable court with this office report, অর্থাৎ মূল যে মামলাটি ছিল তার সাথে উপরে যে গুলি মেনশন করা হলো এসএলপি বা অ্যাপ্লিকেশন যেগুলি বলা হচ্ছে সমস্ত কিছু ট্যাগ করে আপনার আগামীকাল অর্থাৎ 16ই জুলাই শুনানির জন্য উঠবে। তার জন্য আজকে 15ই জুলাই 2024 এই অফিস রিপোর্ট প্রকাশ করেছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।